নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি, মা, বাবা তিনজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছি দিল্লিটা একটু ঘুরে দেখার জন্য। আসলে মা বাবা এখানে আসার পর বাইরে অনেক জায়গায় ঘোরা হয়েছে, মুসৌরি, হরিদ্বার, সেই ভিডিওগুলো আস্তে আস্তে আপনাদেরকে শেয়ার করব, কিন্তু দিল্লিটাও ঘোরা বাকি ছিল। তাই আজকে সকাল সকাল উঠে তিনজনে বেরিয়ে পড়েছি দিল্লিটা একটু ঘুরে দেখতে। দিল্লির দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখবার জন্য আমরা আগে থেকেই একটা গাড়ি বুক করেছিলাম। আগের থেকে ওনার সাথে কথা বলে নিয়েছিলাম যে কতগুলো স্পট আমরা দেখব, উনি সেই মতো সবটা সেট করে দিয়েছিলেন। একদিনে উনি আমাদের আটটি স্পট দেখিয়েছিলেন আর আগের থেকেই বলে দিয়েছিলেন যে একদিনে এতগুলো স্পট যখন দেখছেন তাহলে বেরোতে হবে কিন্তু খুব সকাল সকাল, মানে ওই সাড়ে আটটা ধরুন, লেট করলে কিন্তু হবে না। আর আমরা ওনার কথা মতোই ওই সাড়ে আটটা নাগাদই বেরিয়ে পড়েছিলাম। প্রথমেই আমরা চলে গিয়েছিলাম লোটাস টেম্পল দেখতে। এটা তো দিল্লিতে একদম প্রথম সারির দর্শনীয় স্থানগুলির মধ্যে একটি, তাই আমরা প্রথমেই এখানে চলে গিয়েছিলাম। চারিদিকের পরিবেশটা খুবই নিরিবিলি আর ভিতরে তো খুবই শান্ত পরিবেশ, কাউকেই কথা বলতেও দিচ্ছিলেন না, আবার ফটো তোলা, ভিডিওগ্রাফি করা সবই বারণ ছিল। তবে জায়গাটা ছিল খুবই মনোরম আর চারিদিকে কতটা সুন্দরভাবে সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন, আমাদের খুবই ভালো লেগেছে। দাঁড়ান একটা জিনিস দেখাই, এই দেখুন এই গাছগুলো কি সুন্দর একইভাবে কাটিং করেছে, দেখেছেন? সবগুলি গাছ একই মাপে একই রকমভাবে কাটা, দেখতে যে কি ভালো লাগছিল সে আর কি বলবো। আর তাছাড়াও আমাদের ড্রাইভার দাদার কড়া হুকুম ছিল যে কোনো জায়গাতেই অতিরিক্ত বেশি সময় কাটাবেন না, তাই আমাদের দেখাও কমপ্লিট আর আমরা এবার বেরিয়েও পড়ছি পরবর্তী জায়গায় যাওয়ার জন্য। ও আর একটা কথা, এখানে ঢোকার জন্য আমাদের কোনো আলাদাভাবে টিকিট কাটতে হয়নি। প্রথমে শুনেছিলাম যে টিকিট কাটতে হয়, কিন্তু আমরা গিয়ে দেখছি যে কোনো টিকিট কাটার কোনো ব্যবস্থা নেই, তাই আমাদের এখানে আর টিকিট আলাদা করে কাটতেও হয়নি। তারপর আমরা পৌঁছে গিয়েছিলাম ইন্ডিয়া গেট দেখতে। আর এই ইন্ডিয়া গেটের কিন্তু একটা পুরো ভ্লগ আমার চ্যানেলে অলরেডি পোস্ট করা আছে, চাইলে আপনারা গিয়ে দেখে আসতে পারেন। ইন্ডিয়া গেট দেখে আমরা সোজা চলে গিয়েছিলাম পার্লামেন্ট আর রাষ্ট্রপতি ভবন দেখতে, কিন্তু ভিতরে ঢুকতে পারিনি। তো যাই হোক, বাইরে থেকেই আমরা সব দেখে আসলাম আর একটু ছবি টবি তুলেও আসলাম। আগের দিনকে প্রচণ্ড বৃষ্টি হওয়ায় এই দিনের আবহাওয়াটা বেশ মনোরম ছিল, কারণ এত আমরা ঘোরাঘুরি করেছি কিন্তু খুব একটা কষ্ট হয়নি। দাঁড়ান, একটা জিনিস আপনাদের জুম করে দেখাই। এই যে দেখেছেন অশোক স্তম্ভ। ভিতরে আমরা ঢুকতে পারিনি, বাইরে থেকেই ছবি তুলে ভিডিওগ্রাফি করে চলে এসেছিলাম। এই যে এখন পৌঁছে গিয়েছি আমাদের পরবর্তী গন্তব্যস্থল লালকেল্লাতে। আর একটা জিনিস কি জানেন তো, একটা স্থান থেকে আর একটা স্থানের দূরত্ব খুব একটা বেশি নয়, তাই সেজন্যই আমরা একদিনে প্রায় আটটা দর্শনীয় স্থান কভার করতে পেরেছি। এবার যদি দূরত্বটা অনেকটা করেই বেশি হতো তাহলে হয়তো আমাদের এতগুলো একদিনে দেখা সম্ভব হয়ে উঠতো না। আবার সব কিছু টাইমে খোলা, টাইমে বন্ধ হওয়ারও ব্যাপার আছে, তাই সেই বুঝে আমাদের ড্রাইভার দাদা আমাদেরকে সবটাই কভার করিয়ে দিয়েছেন। এই যে লালকেল্লায় পৌঁছে গিয়েছি, আর এই লালকেল্লা খোলা থাকে বিকেল পাঁচটা পর্যন্ত। এরিয়াটা তো খুবই বড়, সে নিয়ে আর বিস্তৃত নাই বা বললাম, কিন্তু এই ভিতরে যাওয়ার জন্য ওনারা দেখলাম ব্যবস্থা করেছেন টোটোর। আপনি টোটোর আসা যাওয়ার টিকিট কেটে একবারে টোটো করে চলে যেতে পারেন ভিতরে, তাহলে সময়টাও খানিকক্ষণ বাঁচবে, আর যাদের হাঁটতে সমস্যা বা কোনো পায়ের সমস্যা থাকবে তাদেরও সুবিধা হবে। আমাদের যেহেতু সময়ের একটু অসুবিধাই ছিল, তাই আমরা টোটো করে পৌঁছে গিয়েছিলাম ভিতরে। আর প্রবেশ মূল্য বলতে আপনাকে এখানে দুরকম অপশান দেওয়া হবে, যে আপনি মিউজিয়াম সহ টিকিটটা কাটতে চান নাকি শুধু প্রবেশ মূল্যটা কাটতে চান। আমরা মিউজিয়াম সহ টিকিটটাই কেটেছিলাম, সেই টিকিটটার দাম একটু বেশি, আর শুধু যদি আপনি প্রবেশ মূল্য কাটতে চান তার দামটা একটু কম। মিউজিয়াম সহ টিকিটটা কাটলে আপনার একটা সুবিধা হবে কি, আপনি ভেতরে গিয়ে যে সমস্ত জিনিসগুলো সংরক্ষণ করা আছে ঐতিহাসিক, সেগুলো আপনি নিজের চোখে দেখতে পারবেন। চলুন, এই যে এসে গিয়েছি, আর গেটের একদম সামনেই ওনারা নামিয়ে দিয়েছেন। এবার আস্তে আস্তে ভিতরে যাই, গিয়ে দেখি চলুন।
তবে এখনও পর্যন্ত দিল্লিতে যতগুলো দর্শনীয় স্থান দেখলাম, সব থেকে বড় আমার যেটা লাগলো সেটাও এই লালকেল্লা, আবার সব থেকে ভিড়ও যেটা লাগলো সেটাও এই লালকেল্লাই। আপনারাও নিশ্চয়ই ভিডিওতে দেখে বুঝতেই পারছেন যে বেশ ভিড় আছে। চলুন এবার আস্তে আস্তে ভিতরে যাই। আর এই দেখুন, ভিতরে ঢুকেই কত দোকান। ভিতরে যাওয়ার রাস্তায় সারি সারি দুপাশে দোকান বসেছে। আপনি সব কিছুই পাবেন এই দোকানগুলোতে, সে কাঠের জিনিস থেকে শুরু করে কি ব্যাগ, কি চুড়ি, সব কিছুই পাবেন এখানে। বাড়ির জন্য কিংবা বন্ধুবান্ধবদের জন্য কিছু গিফট নিয়ে যেতে চাইলে আপনি এখান থেকে কিনতে পারেন। আর দামটাও যে খুব একটা বেশি তা নয়, বেশ রিজনেবলই। চলুন যাই এবার। লালকেল্লা ভারতের সেই সকল স্থাপনাগুলোর অন্যতম যার সঙ্গে ভারতীয় শিল্পের যোগ ঐতিহাসিক সূত্রে গঠিত। ষোলোশো আটত্রিশ খ্রিস্টাব্দে সম্রাট শাহজাহান এই সুবিশাল কেল্লাটি নির্মাণ করেন। নির্মাণ কার্য শেষ হয়েছিল প্রায় দশ বছর পর। প্রথম দিকে এই দুর্গের নাম ছিল কিলা ই মুবারক, কারণ এখানে বাস করতেন সম্রাটের পরিবার। এই লালকেল্লার পরিকল্পনা ও সাজসজ্জা শাহজাহানের শাসনকালে মুঘল স্থাপত্য ও চিত্রকলার উৎকর্ষের একটি গুরুত্বপূর্ণ নিদর্শন, সে তো আমরা সকলেই জানি। আর এই দেখুন দেওয়ানি আম, যেখানে সম্রাট একটি সুসজ্জিত সিংহাসনে বসে প্রজাদের দর্শন দিতেন। চলুন এবার মিউজিয়াম থেকে ঘুরে আসি। এই যে এসে গেছি মিউজিয়ামে। হ্যাঁ, আর একটা কথা বলি, এই লালকেল্লায় বসবাসকারী শেষ মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ জাফর। চলুন এবার মিউজিয়ামটা একটু ঘুরে দেখি। তবে একটা জিনিস কি ভালো, আমরা আগের যে মিউজিয়াম, ঐতিহাসিক মিউজিয়ামগুলোতে গিয়েছিলাম, ওই যে ধরুন হাজারদুয়ারি বলুন কি অন্য জায়গায় বলুন, সেখানে কোনো ভিডিওগ্রাফি অ্যালাউ করে না। আর এখানে কিন্তু কোনো ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি বারণ ছিল না, তাই সবটাই আপনাদের জন্য তুলে ধরতে পেরেছি, আপনাদের কাছে তুলে ধরতে পেরেছি।
আর ঐতিহাসিক জিনিস দেখতে তো সকলেরই খুবই ভালো লাগে, তাই না? আর যখন সেই ইতিহাস আপনার দেশের সাথে জড়িত তখন তো আরও ভালো লাগবেই। আর মিউজিয়ামে আসলে তো সেই সময়কার অনেক কিছুর সাথেই আপনার পরিচয় ঘটবেই। আমাদের বেশ ভালোই লাগলো ঘুরে। চলুন এবার আস্তে আস্তে এখান থেকে বেরোই, কারণ এখনও অনেকগুলো জায়গায় আমাদের জন্য অপেক্ষা করে আছে। তাই খুব একটা বেশি আর সময় এখানে নেব না। আমাদের বেশ ভালোভাবেই দেখা হয়ে গিয়েছে। এবার আস্তে আস্তে রওনা দিই। এই যে বেরিয়ে পড়েছি, আর যেখান থেকে আমাদের টোটো নামিয়ে দিয়েছিল সেখান থেকেই আমরা আবার ফেরার জন্য টোটো পেয়ে গিয়েছি। টোটো থেকে বাইরে এসে একটু গলা ভিজিয়ে নেওয়ার জন্য একটু সোডা, একটু জল এসব খেয়েও নিয়েছি। তারপরে পৌঁছে গিয়েছিলাম আমরা অক্ষরধাম মন্দিরে। কিন্তু এই অক্ষরধাম মন্দিরে ঢোকার আগেই ব্যাগ, ফোন সব কিছুই আমাদের জমা নিয়ে নিয়েছিল, তাই ভিতরে আর আমাদের ভিডিওগ্রাফি করা হয়নি। ওখান থেকে ঘুরে এসে আমরা সোজা চলে গিয়েছিলাম বিড়লা মন্দিরে। বিড়লা মন্দিরেও ওই একই সিস্টেম, জানেন তো, জুতো, ব্যাগ, ফোন সবই আগে আপনাকে জমা দিয়ে যেতে হবে। ভিতরে কোনো ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি কোনো কিছু অ্যালাউড নয়। তাই এই বিড়লা মন্দিরের ভেতরেও আমরা কোনো ছবি তুলতে পারিনি। মন্দির তো খুবই সুন্দর, খুবই দারুণ কারুকার্য, আর রাধাকৃষ্ণ, মহাদেব, গণপতি সব দেবতাই এখানে রয়েছেন। আর বিড়লা মন্দিরের ঠিক পেছনেই রয়েছে একটা বুদ্ধ মন্দির, সেটাও খুবই সুন্দর। ছোট্ট মন্দির কিন্তু খুব নিরিবিলি, খুব শান্ত পরিবেশ, আর চারিদিকে ফুল গাছ দিয়ে সাজানো, দেখতেও খুবই সুন্দর। চলুন বুদ্ধ মন্দিরটা থেকে চট করে আপনাদের একবার ঘুরিয়ে নিয়ে আসি, কারণ হাতে সময় খুবই কম, আবার এখান থেকেও যেতে হবে পরবর্তী গন্তব্যে। তাই যেখানেই যাচ্ছি খুব একটা বেশি সময় নষ্ট করছি না, তাড়াতাড়ি দেখে নিয়ে চলে আসছি। চলুন এবার যাই ওখানে। এই যে চলে এসেছি। এই মন্দিরটা প্রথমে জানেন তো আমাদের আইডিয়া ছিল না, আর আমাদের চোখেও পড়েনি, কিন্তু প্রথমে আমার মায়ের হঠাৎ চোখে পড়ে যে পাশেই একটা বুদ্ধ মন্দির আছে, আর আমার মা খুব বুদ্ধ মন্দির যেতেও পছন্দ করেন, তাই চট করে ঘুরেও আসলাম। আর গিয়েও দেখি বেশ মনোরম পরিবেশ, আর চারিদিকটা বেশ ফুল টুল দিয়ে সাজানো, খুব ভালোও লাগলো জানেন তো দেখে।
চলুন এবার আমাদের লাস্ট গন্তব্যের দিকে বেরিয়ে পড়ি। এই যে পৌঁছে গিয়েছি কুতুব মিনার। প্রথমে ড্রাইভার দাদা বলছিলেন যে এটা নাকি বন্ধ হয়ে যাবে, কিন্তু না, আমাদের ভাগ্য ভালোই ছিল, তাই বন্ধ আর হয়নি, আমরা ঠিক সময়তেই পৌঁছে গিয়েছিলাম। তবে হ্যাঁ, এখানে কিন্তু প্রবেশ মূল্য আছে। ওই দেখুন, দূর থেকে দেখা যাচ্ছে কুতুব মিনার। কুতুব মিনার ইটের তৈরি বিশ্বের সবথেকে উঁচু মিনার। এর উচ্চতা প্রায় তিয়াত্তর মিটার। নির্মাণ শুরু করেছিলেন কুতুবউদ্দিন আইবক। এগারোশো নিরানব্বই সালে কুতুবউদ্দিন আইবকের রাজত্বকালে ভারতে বিজয়ের প্রতীক হিসাবে এই মিনারের নির্মাণ কার্য শুরু হয়। চলুন সামনে থেকে একবার ভালো করে দেখে আসি। যাই হোক, আজকের দিনটা আমাদের বেশ ভালোই কাটলো। একদিনের মধ্যে এতগুলো ঐতিহাসিক স্থান ঘুরে দেখলাম, বেশ ভালোই দিন কাটলো আর বেশ ভালোই লাগলো। চলুন, সেই কোন সকালে বেরিয়েছি, এবার বাড়ির পথে যাওয়া যাক। বেশ, আজকে তাহলে এই পর্যন্তই। দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর খুব আনন্দে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।